আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চ্যাম্প ছবির ট্রেলার মুক্তি পাওয়ার পরেই সকলের কাছ থেকে ভীষণভাবে প্রশংসিত হয়েছে। দেবের ছোটবেলার বন্ধু সাংবাদিক, লেখক, প্রযোজক রামকমল মুখোপাধ্যায় এই ছবির ট্রেলারটি সর্বপ্রথম দেখেছেন। এই ছবির ট্রেলার দেখার পর তার রিয়াকশন কি, কি বলছেন রামকমল মুখার্জী এই ট্রেলার সম্পর্কে, চলুন শুনে নেওয়া যাক।
আমি একজন অনেক দিন সিনেমা জগতের সঙ্গে যুক্ত, so I have I can feel একটা দানা দিয়ে বোঝা যায় বিরিয়ানি হয়েছে কি হয়নি, হাঁড়িতে কিরকম তৈরি হচ্ছে সেটা হচ্ছে।
Now, what is your say? What is your take on the film?
Uh, tell us, tell us,
Come on.
Tell us the take on.
Ram Kamal Mukherjee. Uh, yeah.
I think it's uh, it's it's brilliantly shot and it's got all the ingredient of a commercial film. আমার যেটা মনে হয়, যে ধরনের অভিনয় আমি দেখতে পেয়েছি দেবের, তোমার এবং লাবণী এবং সবাই যারা কাজ করেছে, সেটা ডিওপি বলো, মিউজিক বলো, ফ্রেমিং বলো, তাতে বোঝা যায় যে স্ক্রিপ্টটা খুব টাইট, মানে খুব এজি। শুরু থেকে তুমি একদম অন your age থাকবে সিটের মধ্যে, and you will come out happy that you've seen a fantastic film. You'll you'll have a smile on your face, and uh, whoever has invested money in the film will also have brought a smile. <laughs> So I particularly the last shot আমার এখনো চোখের সামনে ভাসছে, and that is, I think, uh, will stay forever with all the Dev fans forever.
Yeah.
তো বন্ধুরা, আপনারা আমাদের জানান ট্রেলারটি আপনাদের কেমন লেগেছে। বিনোদন জগতের আরও খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। আমরা হলাম সিনে গসিপ, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।